ফের উত্তরাখণ্ডে মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যয়। এবার চামোলি জেলায় মেঘভাঙা বৃষ্টির জেরে হরপাবানে ধুয়ে গেল গ্রামের একাংশ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, পলি ও জলস্রোতে একটি গ্রামের অন্তত ৬টি বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই ঘটনায় নিখোঁজ অন্তত ১০ জন। শুরু হয়েছে উদ্ধার কাজ। চামোলি জেলার নন্দানগরে বুধবার গভীর রাতেই শুরু হয় মেঘভাঙা বৃষ্টি। রাতে হরপাবান আসায় বিপর্যয় বেশি হয়েছে বলেই জানা গিয়েছে। খবর মিলতেই গভীর রাতে উদ্ধার কাজ শুরু করে প্রশাসন। পলির স্তূপ থেকে দুজনকে উদ্ধার করা হয়েছে। এখনও অন্তত ১০ জন নিখোঁজ বলে জানা গিয়েছে। আপাতকালীন চিকিৎসার জন্য একটি মেডিকেল টিম পৌঁছেছে গ্রামে। পাশাপাশি ৩টি অ্যাম্বুলেন্স পৌঁছে গিয়েছে নন্দানগরে। ৪ দিন আগেই টানা বৃষ্টিতে বিপর্যস্ত হয়েছিল উত্তরাখণ্ড। দেরাদুন সহ রাজ্যের বেশ কিছু এলাকায় মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত হয়। কোথাও কোথাও নদীর জলস্তর আচমকাই বৃদ্ধি পেয়ে হয়েছে হরপা বান। প্রশাসনের এক আধিকারিক জানিয়েছে, এই বিপর্যয়ের জেরে উত্তরাখণ্ডে প্রাণ হারিয়েছেন ১৩ জন, নিখোঁজ হয়েছেন ১৬ জন। দেরাদুনে নদীর স্রোতে ভেসে যায় একটি ট্রাক্টর, তাতে সাওয়ার ১০ জনেরই মৃত্যু হয়েছে বলে মনে করা হচ্ছে। High news network.